নমস্কার বন্ধুরা, Daily Life Vlogs থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে করব আলু পটলের রসা। আর আলু পটলের রসা তৈরি করার জন্য আমি প্রথমে আলু আর পটলগুলোকে কেটে নিয়েছি। আর এখানে জিরে, ধনিয়া, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, আদা বাটা, কাঁচা মরিচ আর ঘি নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে আলাদা ভেজে নিব, এরপরে পটলগুলো আলাদা করে ভেজে নিব। আলু পটল ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে রাখব। তেলের মধ্যে এখন আমি গোটা জিরে আর তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে নিব। আর যে আদাটা বেটে রেখেছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়তে হবে এবং ভাজা আলু পটলগুলো এখন দিয়ে দিব। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিব। এখন অ্যাড করতেছি লবণ, হলুদের গুঁড়ো আর শুকনা মরিচের গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে একটু নেড়ে নিব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিলাম। আলু আর পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। গোটা গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে এখন দিব এর মধ্যে ঘি। আর নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে নামিয়ে নিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু পটলের রসা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।